হাসপাতালের বিছানায় ছিলেন, সেখান থেকে আর ঘরে ফেরা হলো না চিত্রনায়িকা অঞ্জনার। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই নায়িকা শুক্রবার মধ্যরাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন অসুস্থ থেকে হাসপাতালে কারো মৃত্যুর খবর সাদা চোখে স্বাভাবিকই মনে হয়, তবে নায়িকা অঞ্জনার মৃত্যুটা বোধহয় এতটা স্বাভাবিক নয়। তার মৃত্যু নিয়ে এরই মধ্যে বেঁধেছে রহস্যের জাল। শেষ বিদায়ের জন্য অভিনেত্রীকে সকালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল থেকে গোসল সম্পন্ন করা হয়। সে সময় তার শরীরের নানা জায়গায় আঘাতের চিহ্ন দেখা যায় বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে।
ওনার গলায় ওনার শরীরে দাগ পাওয়া গিয়েছে।
হাসপাতাল থেকে অঞ্জনার মরদেহ এফডিসিতে নেওয়া হলে সেখানেও বিষয়টি নিয়ে আলোচনা হয়। গুঞ্জন জোরালো হয়, সত্যিই কি স্বাভাবিক মৃত্যু হয়েছে নায়িকা অঞ্জনার?
আমাদের কাছে এখন মনে হচ্ছে যে সঠিক ট্রিটমেন্ট হয়নি।
গত বছরের ডিসেম্বর থেকেই অসুস্থ ছিলেন এই নায়িকা। এরপর শারীরিক অবস্থার পরিবর্তন না হলে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। চিকিৎসকের পরামর্শে চেকআপের পরে তার রক্তে ইনফেকশন ধরা পড়ে। এক সপ্তাহের বেশি সময় চিকিৎসা নিলেও কোনো উন্নতি হয়নি অঞ্জনার। পহেলা জানুয়ারি তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা হয়। সেখানে অঞ্জনাকে লাইফ সাপোর্টে রাখা হয়। অনন্য অভিনয়ের জন্য উনিশশো একাশি সালে গাংচিল এবং উনিশশো ছিয়াশি সালে পরিণীতা চলচ্চিত্রের জন্য দুইবার শ্রেষ্ঠ অভিনেত্রী হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন অঞ্জনা। এছাড়া মোহনা, পরিণীতা ও রাম রহিম জন চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে তিনবার বাচসাস পুরস্কার লাভ করেন। উনিশশো ছিয়াত্তর সালে সেতু চলচ্চিত্রের মধ্য দিয়ে অভিনয় জীবনে পথ চলা শুরু করেন অঞ্জনা। তবে তার মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র দস্যু বনহুর। রহস্যভিত্তিক এই সিনেমাতে তার বিপরীতে ছিলেন সোহেল রানা। প্রায় তিন শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন গুণী এই অভিনেত্রী। তার মৃত্যুতে চলচ্চিত্র অঙ্গনে নেমে আসে শোকের ছায়া। সুরাইয়া শুভ্রা, Nikhad Khobor.